তোমাদের সবাইকে স্বাগত Fun with Rishav চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি mursidabad এর Baharampur এর মহারাজা নন্দকুমার রোড ফরাসডাঙ্গায় অবস্থিত একটি ফেমাস লস্যি এবং লিট্টি চোখার স্টল বিহারি লস্যিতে, যার প্রোপাইটার সঞ্জীব রায়। তো এখানে তোমরা পেয়ে যাবে famous litti chokha এবং লস্যি। তো এই bihari lassi যার প্রোপাইটার সঞ্জীব রায়, এটা কিন্তু Baharampur এর একটি famous lassi অ্যান্ড লিট্টি চোখার স্টল। এখানে ইউএসের পপ সিঙ্গার এড শেরান এবং আমাদের ভারতীয় জাতীয় দলের ক্রিকেটার ইউসুফ পাঠান এই দোকানে এসেছিলেন। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে তৈরি হচ্ছে সেই famous bihari lassi, যেখানে USA pop singer Ed Sheeran এবং আমাদের ভারতীয় জাতীয় দলের ক্রিকেটার ইউসুফ পাঠান এসেছিলেন এই লস্যি ট্রাই করতে।
দাদার ছবিটাও তুলি একটা।
তো আমাদের লস্যি কিন্তু রেডি। এই যে দেখো, এখন গ্লাসের মধ্যে ঢালা হচ্ছে লস্যি। এই যে একটার পর একটা গ্লাস সুন্দরভাবে ঢালছে দাদা, গ্লাস একদম ভর্তি করে দিয়েছে। আরও একটি গ্লাস ঢালা হচ্ছে। এবার এখানে যাচ্ছে দই। এই এক একটি লস্যির গ্লাস কিন্তু আমাদের পড়েছিল 50 টাকা করে। এবার এখানে ঢালা হচ্ছে মিষ্টি দই। কেন?
লস্যিটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে লস্যিটা। এই যে লিট্টিগুলো এখানে ভাট্টিতে সেকা হচ্ছে, এই যে দেখা যাচ্ছে এখানে। এই যে আমাদের লিট্টি তৈরি হয়ে গেছে, এগুলো পরিবেশনের জন্য রেডি করা হচ্ছে। এখানে দেওয়া হচ্ছে শসা, পেঁয়াজ, দু রকমের চাটনি, একটা টক চাটনি আর একটা ঝাল চাটনি, আর একটা সবজির মতন একটা দেওয়া হয়েছে। এই যে এখানে চেপে চেপে লিট্টিগুলোকে ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে এখানে, যাতে মশলাগুলো ঠিক মতন এটার ভেতরে ঢোকানো যায়।